আসসালামু আলাইকুম আপনারা দেখছেন বিডিএম নিউজ চ্যানেল বিসমিল্লাহির রহমানির এখানে উপস্থিত আমাদের প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এই সাইलेंट আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে বিএনপির পক্ষ থেকে আমি ডক্টর মঈন খান এবং আমির খসরু মোহাম্মদ চৌধুরী এবং সালাউদ্দিন সাহেব আমরা চারজন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে এসেছিলাম আমি আপনাদের কাছে একটি সময় চাচ্ছি সালাউদ্দিন সাহেব পিছনে পড়ছে সে আসতেছে ধন্যবাদ আপনাদেরকে আমাদের জন্য অপেক্ষা করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্যে আমরা ইতিমধ্যে নামগুলো ঘোষণা করেছি আমরা চারজন এসেছিলাম তবে আমাদেরকে আলোচনার বিষয়বস্তু আগে জানানো হয়নি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যা আন্দাজ করতে পেরেছিলাম তার উপরে ভিত্তি করে আমরা একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছি এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি তার একটি সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে আপনারা জানেন যে আমরা এটা প্রকাশ্যভাবে দাবি করে আসছি সুষ্ঠ নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি বিএনপির প্রতিটি নেতা কর্মী ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে বিএনপি এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম্পূর্ণ থাকলে বিএনপি সরকারে দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এনে তা বিচার বিভাগের মাধ্যমে স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্ত সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে যে কোনো নির্বাচন যত বিলম্ব করা হবে আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার তুলনায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বর্তাবে বিএনপি সম্প্রতি যে নানা ধরনের গুজব আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বিএনপি কখনই প্রধান উপদেষ্টার অধিকার চায়নি

সংস্কার বিচার এবং নির্বাচন মূল আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই কেননা সংস্কার চলমান সয় এটা চলতে থাকবে আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে ঐক্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নে আমরা প্রচেষ্টা নেব আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা কর্মীরা সবচেয়ে বিক্ষুব্ধ আমরা এই স্বৈরাচারী ফেসি সরকারের ব্যক্তিদের এবং যারা চাই তাদের বিচার চাই অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন চাই আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও কোনো তিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না বিচারের আওতায় আনা এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে

আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই উপর হয়েছে হয়েছে এবং আমরা সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসে সম্পন্ন করা সম্ভব এখানে কোন দ্বিমত পোষণ করেননি বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে

তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে যে আর মিউচুয়ালি এক্সক্লুসিভ একটার সঙ্গে আরেকটা কোনো সম্পর্ক নেই এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ধন্যবাদ থ্যাঙ্ক ইউ এতক্ষণ শুনছিলেন বিডিএম নিউজ চ্যানেলের বাংলা সংবাদ পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ